সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
কীটনাশক সংস্থার পক্ষ থেকে খুচরো বিক্রেতাদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো ডাকবাংলা এলাকায়। মূলত কৃষিজাত ও মেডিকেল সংক্রান্ত ব্যবসায় যে সমস্ত ব্যবসায়ীরা জড়িত রয়েছে তাদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। কোম্পানির বিভিন্ন উৎপাদন তাদের কাছে তুলে ধরা হলো। জমিতে কিভাবে সেই প্রোডাক্ট ব্যবহার করা যাবে সেই সম্বন্ধে বিস্তারিত জানানো হয়।
এবং এই উপাদান ফসলের স্বাস্থ্যকর খাবার হিসাবে মাটি ম্যানকোজেব 50%, এই ডাইফেনকোনাজল 10%, ম্যানকোজেব 50%, এটা হচ্ছে আমি দিলাম আপনাকে। পেটের বিষক্রিয়া কমাতে সাহায্য করে। আমি প্রোডাক্ট কোম্পানি লঞ্চ করে ভারতবর্ষে প্রথম বছর 400।
উইলউডের প্রোডাক্ট পরিবেশে খুবই ভালো, চাষিরা এর ব্যবহার পেয়েছে, ব্যবহার করেছে এবং তার ভালো কাজ পেয়েছে। আমি দীর্ঘ 2 বছর থেকে 3 বছর এই উইলউডের ডাইমক্স এবং ওই উইলবন আর ব্যানজিয়ার বিক্রি করছি, তাতে চাষিরা উপকার পেয়েছে।
কর্মসূচি দেখুন, আমরা এসছি উইলোউড কেমিক্যালস লিমিটেড পক্ষ থেকে। আমার নাম Shantanu Panda, senior regional manager. আমি সাউথ বেঙ্গল এবং সেন্ট্রাল বেঙ্গলের হেড। তো আমি আজকে মূলত এখানে এসছি, আজকে যে মিটিংটা অর্গানাইজ করা হয়েছে উইলোউড কেমিক্যালস লিমিটেড এবং আমাদের স্থানীয় ডিস্ট্রিবিউটার নির্মল কৃষ্ণ ঘোষের তত্ত্বাবধানে আহ্বানে আজকের এই এলাকার মধ্যে যে সমস্ত রিটেলার এবং ডিলার বন্ধু আছেন, যারা অ্যাগ্রোকেমিক্যালস ব্যবসার সাথে যুক্ত আছেন, তো তারা যারা উইলোউডের ব্যবসা করেন বা করবেন এইরকম কিছু পোটেনশিয়াল ডিলার রিটেলার বন্ধুকে আজকে ডাকা হয়েছে এখানে আমাদের এই কৃষি সংক্রান্ত আলোচনা করার জন্য এবং আমাদের কোম্পানির ব্যবসা কীভাবে শ্রীবৃদ্ধি হয়, এই মার্কেটে আমাদের যে ভালো ভালো নতুন নতুন প্রোডাক্ট এসছে বাজারে, সেগুলো যাতে চাষির কাছে পৌঁছয় তার ব্যবস্থা করার জন্য এবং জানানোর জন্যই আজকের এই মিটিংয়ের বন্দোবস্ত করা হয়েছে।
রয়েছে।
দেখুন, আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট আছে। তার মূলত যে প্রোডাক্টগুলো আছে ব্র্যান্ডজিয়ার, যেগুলো মাটি শোধনকারী হিসাবে ব্যবহার করানো হয় চাষিদের ক্ষেত্রে। Will bond আছে একটা ন্যানো টেকনোলজির, 8 জেনারেশন ন্যানো টেকনোলজি বায়োস্টিমুল্যান্ট, brand liquid আছে আমাদের কাছে, এক্সোটিকা আছে যেটা ব্লকবাস্টার আজকের দিনে মাজরা পোকার সেগমেন্টে, ভ্যালাডামাইসিন হেক্সাকোনাজল কম্বিনেশনে ভ্যালেক্সটা আছে। আজকের latest প্রোডাক্ট যেটা নিয়ে আমরা এখানে মিটিংয়ে কিছুটা আলোচনা করলাম বিস্তারিত, সেটা ডাইমক্সা, যেটা আজকের দিনে আলুতে এটা ব্যবহার করার জন্য খুব কার্যকরী প্রোডাক্ট চাষিদের কাছে। নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে combination patent product Varix, Varix also very good product. এছাড়া আমাদের কাছে পশ্চিমবাংলায় প্রায় 80খানা প্রোডাক্ট আছে, যেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেটে আমাদের এই প্রোডাক্টগুলো বিক্রি হয়ে থাকে। দেখুন, একটা জিনিস আমি বলবো, উইলোউডের প্রোডাক্ট কোম্পানি তো অনেক আছে সারা পশ্চিমবাংলা, তারা সারা ভারতবর্ষেতে প্রচুর পরিমাণে কোম্পানি আসছে, কিন্তু আমাদের কোম্পানির সবথেকে বড় জিনিসটা হচ্ছে যে এত টেকনিক্যালি প্রোডাক্টগুলো খুব সাউন্ড এবং কোয়ালিটি প্রোডাক্ট, যেটা গুণগত মান, এই কোম্পানির গুণগত মান বজায় রেখেই বাজারে আমদানি করে সমস্ত প্রোডাক্ট এবং চাষিরা ব্যবহার করার পরে যে ফিডব্যাকগুলো দেয় আমাদের কাছে আসে, চাষিরা খুব হ্যাপি এই প্রোডাক্ট ব্যবহার করে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.